এই অন্তর্বর্তীকালীন সরকার দল বা গোষ্ঠী নিরপেক্ষ না, বরঞ্চ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে। আমি কংক্রিট দুই তিনটা কথা বলি।
আপনি কি কিছু যুক্ত করতে চান? জি।
দেখেন, এই সামগ্রিক ঘটনা কি শিক্ষা দিচ্ছে আমাদেরকে। আপনি তথ্য তো আরেকটু যদি ঠিক না হয় আপনি করে নিতে পারবেন, কিন্তু এটাই সত্য, এই অন্তর্বর্তীকালীন সরকার দল বা গোষ্ঠী নিরপেক্ষ না, বরঞ্চ গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে। নাম্বার ওয়ান। নাম্বার টু, কতগুলো ভুল জায়গায় আমরা আছি সেটা কি জানেন? যে আমাদের দেশের সচেতন মানুষের বাইরে যারা আছেন, আমরা মনে করছি একটা অন্তর্বর্তী সরকার হলো, আমরা বসলাম, কতগুলো কাজ করব, ভালো হয়ে যাবে, সব বড় দলগুলো ভালো হবে। এটা তো হয় না। কারণ আপনি পুরো ব্যবস্থা পরিবর্তন যদি না করতে পারেন হবে না। আর ব্যবস্থা পরিবর্তন আজকাল ইচ্ছা করলে পারবেন না। ধরুন নেপালের উদাহরণ আসলো, নেপালে তারা ভোট দিচ্ছে, অন্যরা নতুন দল গঠন করছে, করুক, সেটা তো ভালো খবর, আমাদের দেশে দল করুক, কিন্তু আপনার কি এজেন্ডা? আপনি এই পুরো ব্যবস্থার পরিবর্তনের জন্য কি করবেন? অর্থনৈতিক দুর্বৃত্তায়ন ভাঙবেন, নাকি এখন সুবিধা পেয়েছেন, আপনি মন্ত্রিত্বে আছেন, ক্ষমতার কাছাকাছি আছেন, আপনি সুবিধা মতো ভাগ বটোয়ারা করে নিলেন? এটা হচ্ছে কেন জানেন? এরা সব এই পরিচালিত ব্যবস্থার যে পুরনো ধরনের যে ব্যবস্থা আছে, এই সব ব্যবস্থার অনুসারী বলেই কিন্তু এই সংকট হচ্ছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
জি,
সুতরাং আপনি যদি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চান, এই কে কি অস্বীকার করলো না করলো তাতে লাভ নাই, যার যার সুবিধা মতো সুযোগই সে নিয়েছে।
ধন্যবাদ রুহিন হোসেন প্রিন্স, আপনার বক্তব্য ঘিরে আমরা এই আলোচনা আসলে জি জি আপনাকে ধন্যবাদ রুহিন হোসেন প্রিন্স যুক্ত থাকার জন্য।
সুতরাং এই ব্যবস্থার পরিবর্তনের জন্য মানুষকে এগিয়ে আসা ছাড়া কোনো বিকল্প আসলে নাই।